হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে ঠিক বিকাল চারটে, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো একদম পুরো রেডি রেডি হয়ে গেছি, মানে আমি আর কি এক সিম্পলভাবেই সেজেছি। তো যাচ্ছি এক জায়গায়, আর তোমাদেরকেও নিয়ে যাব। চলো তোমাদেরকে নিয়ে যাই, তোমরা দেখতে থাকো। আর দেখো আমি এই কালারের শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর কোথায় নিয়ে যাচ্ছি তোমরাও জানতে পারবে, দেখতে পারবে। তো চলো তোমাদেরকে নিয়েই যাই। তো চলো এখন আমি টোটোতে বসে পড়েছি আর যাচ্ছি তালদির দিকে, তালদি স্টেশনে। তো এখান থেকে এখন যেতে হবে অনেকটাই। আর এখানে দেখো এটা হচ্ছে রাধা মাধবের মন্দির, এখানে বড় হরিবাসর হয়েছিল, এখানে নামযজ্ঞ অনুষ্ঠান হয়েছিল এপাশে। আর এক পাশে এইদিকে দেখো রাস্তার এক সাইডে রাধা মাধবের মন্দির আর এক সাইডে মসজিদ। তারপর আমি দেখো স্টেশনে এসে একদম ট্রেনে উঠে পড়েছি। আর আমার না একটা স্বভাব বেশ খারাপ আছে বলতেই পারো, আমি উঠে ট্রেনে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে খুব ভালোবাসি। তো আমি দাঁড়িয়ে যেতে ভালোবাসি খুব। অনেকেই আছে যে সিট পেলে বসে পড়ে, তাদের ভালো লাগে বসে যেতে, কিন্তু আমার ট্রেনে দাঁড়িয়ে যেতে ভালো। তো ফাইনালি আমরা এখন স্টেশনে নেমে পড়লাম, আর সোনারপুর স্টেশনে দাঁড়িয়ে আছি। আর আমি একা এসেছিলাম। দেখো এখানে এটা কে বলো তো, এটা কে তোমাদেরকে আমি পরে বলছি এটা কে। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, আরও অনেকজন আছে, তো তারা তো ক্যামেরার সামনে আসতে অভ্যস্ত নয়, আর ইনিও অভ্যস্ত নয়। তো আমি আছি বলে তাই বললাম বললাম যে একটু আসো। তা বলছে, আমাকে আবার বলছে ভিডিও করে করে যাবি তুই? আমি বলছি হ্যাঁ ভিডিও করে যাব, সবাইকে আজকে ভিডিওর মধ্যে দেখাবো। তো এটা হচ্ছে আমার ছোট ননদ, তো ক্যামেরাতে কোনো দিনই আসে না, আজকে মানে মানে গ্যাড়া কলে পড়ে আমার কাছে আর কি ফেসে গেছে, তাই একটু নিয়ে নিলাম। তো আর সবাই আছে আশেপাশে, এখন সোনারপুর স্টেশনে দাঁড়িয়ে আছি, সবাই একসঙ্গে হলে যাব। তো কোথায় যাচ্ছি সেটাই দেখার বিষয়, তোমাদের লাস্ট পর্যন্ত দেখতে। তো সবাই একসাথে হয়ে গেছি, এখন একসাথেই যাচ্ছি। মেশিন ভ্যানে উঠে পড়েছি। সোনারপুর থেকে অনেকটাই ভিতরে যেতে হচ্ছে ওদের বাড়িটা। তো কাদের বাড়ি যাচ্ছি, কি করতে যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে। আর মেশিন ভ্যানে যাচ্ছে, আর রাস্তাটা পুরো একদম খারাপ। সবাই আগে আগে হাঁটছে, ভ্যান থেকে নেমে পড়েছে, আর আমরা দুজন দেখো যাচ্ছি পিছে পিছে। তো চলো যাওয়া যাক, কতটা কি দেখাতে পারছি না পারছি। ফাইনালি এসে বসে পড়লাম পুরো একদম ঘরের মধ্যে। তো ডাইনিংয়ে বসতে দিয়েছিল, সবাই ডাইনিংয়ে বসে আছে, আমি আর আমার ননদ আমরা ঘরে বসে আছি। তো দেখতে থাকো তোমরা।
আর এই যে দেখো, এই টমির জ্বালায় না আমার এত ভয় লাগছে, এসে শুধু গায়ের মধ্যে ঝাপাঝাপি করছে, হাত ফাত সব মানে মুখ দিচ্ছে, কেমন একটা করছে। আর আমার যা ভয় করছে দেখো, শুধু আসছে আর যাচ্ছে। আমরা ঘরের মধ্যে বসে আছি, ঘরেও চলে এসছে, আর ওদিকে ডাইনিংয়েও যারা বসে আছে তাদের কাছেও যাচ্ছে, কি বিরক্ত করছে। ওখানে যে সমস্ত কথাবার্তা হচ্ছিলো সেগুলো তোমাদেরকে আমি মানে শোনাতে পারলাম না, সো সরি। আমি বলে দেব পরে তোমাদেরকে, ভিডিওর মধ্যেই আমি বলে দেব। তো আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ি থেকে রাস্তায়। তো দেখো রাস্তায় এখন আমরা আবার ভ্যানে বসে আছি, আবার স্টেশনের দিকে যাব। দেখো স্টেশনে চলে এলাম, আর এখন ট্রেনে প্রচুর ভিড় হবে। আর আমি দিদিকে জিজ্ঞাসা করছিলাম, আমার ননদকে, যে তোমার ছেলে পছন্দ হয়েছে? আমরা গিয়েছিলাম ছেলে দেখতে। কার জন্য দেখতে গিয়েছিলাম বলো তো? মামামের জন্য। মামামকে বিয়ে দিয়ে দেবো, বড় হয়ে গেছে তাই না? তো বন্ধুরা ফাইনালি আমি বাড়িতে চলে এলাম। ছেলে দেখে, মামামের জন্য ছেলে দেখতে গিয়েছিলাম। তো দিদিরা আগের স্টেশন নেমে চলে গেছে ওদের বাড়িতে, আর আমি আমার বাড়িতে চলে এলাম। তো ছেলে দেখে এলাম, ঘর দোর সব দেখে এলাম, ছেলের মা বাবা সবাইকে দেখলাম, বেশ পছন্দ হয়েছে। মেয়ে তো বড় হচ্ছে, বিয়ে তো দিতেই হবে বলো। তো পছন্দ হয়ে গেছে, দেখি কবে আমরা আবার আমাদের আবার বাড়িতে কবে আসে মেয়ে দেখতে। আমরা আগেই ছেলে দেখতে চলে গেছি। তো যাই হোক বন্ধুরা, আমরাও তো চলে এলাম। আর তোমরা দেখতে পেলে কিন্তু ছেলেটার আমি মুখ দেখাতে পারলাম না, তো সবাই তো ক্যামেরায় আসতে অভ্যস্ত না, সেই জন্য ছেলের আমি কিছুই দেখাইনি, কারোর ওদের ফ্যামিলির কারোকেই দেখাইনি। তারপরে কি বলবে না বলবে যে আমাদের আবার সোশ্যাল মিডিয়ায় দিয়েছো। যাই হোক, ওদের বাড়ির টমেটোকে নিয়ে নিলাম। তো আজকে ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করো। আর অবশ্যই মাম্মামের বিয়ে হবে, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বিয়ের ভিডিও, ফুল ভিডিও দেখতে। আর বিয়েতে সবাইকে নিমন্ত্রণ করব, সবাই আসবে। তো চলো আজকের মতো এখানে রাখছি, টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।